ছারছীনা শরীফের বাণী কুতুবুজ্জামান শাহ সুফি নিসার উদ্দিন আহমদ সাহেব রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত ওলি কিনা কথা বলে না, কোনো সন্দেহ আছে? হুজুর যখন নামাজ আদায় করতেন, চেহারার দিকে তাকালে দেখা যেত বিভিন্ন কালার হয়ে যায়, কখনো কালো হয়, কখনো নীল হয়, কখনো লাল হয়ে যায়। নামাজ শেষ হয়ে যাওয়ার পরে হুজুরের খাদেম একদিন বলেই ফেললেন, হুজুর বেয়াদবি মাফ করবেন, হুজুর আমরা যখন নামাজে দাঁড়াই, হুজুর হঠাৎ করে আপনার চেহারার দিকে যখন চোখ পড়ে যায়, আমরা দেখতে পাই আপনার চেহারার কালারগুলো ভিন্ন কালার হয়ে যায়, কখনো আপনার চেহারা লাল হয়ে যায়, কখনো আপনার চেহারা কালো হয়, কখনো আপনার চেহারা নীল হয়ে যায়। হুজুর এরকম হয় কেন, মেহেরবানি করে আমাদেরকে বলুন। হুজুর খাদেমকে ডাক দিয়ে বলেন, বাবা এ কথা তোমার জেনে কোনো লাভ নাই। হুজুর দীর্ঘদিন পর্যন্ত আপনার পাশে আছি, আপনার খাদেম খেদমত করি, আপনি যদি এ কথা না বলেন তাহলে আপনার সাথে থেকেও তো আমার কোনো লাভ নাই। আল্লাহু আকবার বলবেন না? দীর্ঘদিন পর্যন্ত হুজুর আমি আপনার খেদমত করি, এই রহস্য যদি আপনি আমাকে না বলেন তাহলে আপনার খেদমত করেও তো আমার কোনো লাভ নাই। হুজুর চিন্তা করলেন, কথা তো ঠিক, ও আমার দীর্ঘদিনের সাথী, হঠাৎ যদি আমার কাছ থেকে অভিমান করে চলে যায় তাহলে আমার অনেক সমস্যা হতে পারে। হাত ধরে বললেন, বৎস শোনো, আমার জীবদ্দশায় কোনোদিন এই কথা মানুষের কাছে তুমি বলবে না। আল্লাহু আকবার বলেন। আল্লাহর ওলি নিসারউদ্দিন আহমেদ সাহেব রহমাতুল্লাহ আলাইহি ওই সেবককে ডাক দিয়ে বলে, ও বৎস শোনো, আমি যখন যাই নামাজ দাঁড়িয়ে আল্লাহু আকবার বলি, নামাজে দাঁড়ানোর সাথে সাথে আমার সে কথা মনে পড়ে যায়। আমার রাসূল বলেছেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে তুমি তোমার আল্লাহর ইবাদত বন্দী করবে যেন তুমি তোমার আল্লাহকে দেখতে পাও। আর যদি দেখার মতো সেই চোখ তোমার না থাকে, অন্তত পক্ষে এতটুকু মনে করবে আল্লাহ তোমার যাবতীয় সব দেখতে পাচ্ছে। বৎসরে আমার, আমি যখন ওযু করে আসি, নামাজ পড়ার জন্য যাই, নামাজে দাঁড়িয়ে যাই, আমার ভিতরে এমন প্রকম্পন সৃষ্টি হয়, এমন ভয় শুরু হয়ে যায়, না জানি আমার ওযু ঠিক হয়েছে কিনা, না জানি আমার ইস্তেঞ্জা ঠিক মতো হলো কিনা, না জানি আমার পোশাকটা ঠিক আছে কিনা। বৎসরে এই ভয়ের কারণে, কেননা পৃথিবীর সমস্ত রাজাধিরাজ মালিকের মালিকের সামনে আমি দাঁড়িয়েছি। আল্লাহু আকবার বলেন।
পৃথিবীর কোন জাজমেন্টের সামনে দাঁড়ালে লোকটি কর্নিশ করে ভয়ে থরথর করে কাঁপতে থাকে, ওই জাজমেন্ট তার রায় ফাঁসি দেয় না, তাকে খালাস করে ভয়ে, ঠিক কিনা বলেন? তো পৃথিবীর সমস্ত জাজমেন্টের জাজমেন্ট, মালিকের মালিক হলো আমার আল্লাহ। আল্লাহু আকবার বলবেন না? গলা ছেড়ে বলেন আল্লাহ, জোরে জোরে বলেন আল্লাহ। জাজমেন্টের জাজমেন্ট, মালিকের মালিকের সামনে দাঁড়িয়েছি, তিনি হচ্ছেন আমার আল্লাহ। যে আল্লাহ আমার সব দেখতে পায়, এই ভয়ে আমার অন্তরটার ভিতরে থরথর করে কাঁপতে থাকে, যার কারণে আমার চেহারার এরকম পরিবর্তন হয়ে যায়। সাহাবীরা নামাজ পড়তেন, সাহাবীদের নামাজ আর আমাদের নামাজ কি এক? কথা বলেন। এই সাহাবীরা নবীর পাশে দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিআবি আনতা উম্মিন, আমার পিতামাতা আপনার কদম উৎসর্গ হোক নবী, নবী গো আপনার পাশে নামাজে দাঁড়াই, আপনি রুকু দেন আমরাও রুকু দেই, আপনি সিজদা করেন আমরাও সিজদা করি, একই রকম হয়। তবু আপনার পাশে দাঁড়িয়ে নামাজ পড়ে যেটুকু অনুভব করি, আপনার নামাজ আর আমাদের নামাজের ভিতরে পার্থক্য আসমান জমিন। আমার নবী ডাক দেয়া বলে, সাহাবী, কিভাবে তুমি বুঝতে পারলে আমার নামাজ তোমার নামাজের ভিতরে পার্থক্য আছে? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যখন আপনি নামাজ আল্লাহু আকবার বলে দাঁড়ান, হুজুর আপনি নামাজে যখন রুকু করেন সিজদা করেন, তখন আমরা আপনার পাশে দাঁড়ালে একটা আওয়াজ ভিতর থেকে শুনতে পাই, জাতা গোড়ালে যেরকম ঘড় ঘড় শব্দ হয়, নবী কই আওয়াজটা আপনার ভিতর থেকে বের হয়, আমাদের তো তা হয় না। আল্লাহ নবী ডাক দেয়া বলে, সাহাবী, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমনি ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাও। আল্লাহু আকবার বলেন। তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে, যদি তোমার চোখ না থাকে মনে করবে আল্লাহ তোমার যাবতীয় সমস্ত কিছু দেখতে পায়। আমি যখন সিজদায় চলে যাই, আবার ভিতর থেকে ভয়ে ঘড় ঘড় করে যাতায়াত ঘোরানোর আওয়াজ বের হয়ে যায়। বন্ধুরে আমার, ওই নবীর নামাজ আর আমার নামাজ কি একরকম? রুকু করি সিজদা করি সব ঠিক আছে, কিন্তু নবীর নামাজের সাথে পার্থক্য তো সাহাবীদেরই হয়ে গেল।